কি ব্যাপার দাদা, আজ তো খুব দেরি হলো তোমার। মন্দিরে ভিড় ছিল নাকি?
আরে না না, কবিতার কলেজে একটু সময় নষ্ট হয়ে গেছিল। কবিতার কিছু নোটস ছিল যেগুলো।
হ্যাঁ হ্যাঁ জানি দাদা, সব জানি। আজ সকালে মায়ের জন্মদিনের থেকে বেশি কবিতার নোটস নিয়ে আলোচনা হচ্ছে এ বাড়িতে।
বিদ্যা, পুজোর প্রস্তুতি হয়ে গেছে?
হ্যাঁ দিদি।
তাহলে তোমরাও তৈরি হয়ে নাও। পুরোহিত মশাই চলে আসবেন, 12টার সময় পুজো শুরু হবে। আর তারপর অতিথিদের খাবার ব্যবস্থাও তো করতে হবে।
চলো।
নোটস লুকালাম, লগ্ন সন্ধ্যে 7টার বদলে 12টার সময় করলাম, কিন্তু তাও ও সবকিছু ম্যানেজ করে নিল।
কতদিন করতে পারবে? আজ নয়তো কাল আমরা সুযোগ ঠিক পাবো।
কোথায় আছে এই পুরোহিত মশাই? আরে পুজোর শুভক্ষণ তো চলে যাচ্ছে।
আরে একবার তাহলে ফোন করে নে না। এই যে শোনো, সবকিছু তৈরি তো? আরে বলছি জেঠু, বয়স যাই হোক না কেন তৈরি হতে তো একটু সময় লাগেই, তাই না? আর যাই হোক না কেন দিদা কিন্তু একটু বেশি সময় নেবেই, দাদুকে ইমপ্রেস করতে হবে না।
কেন সময় নেবে না? আজ তো ওনার জন্মদিন। আমি নিয়ে আসছি।
মা, তুমি ঠাকুমাকে ডাকতে যাচ্ছ তাই না? তুমি দাঁড়াও না, আমি ডেকে দিচ্ছি।
কোমল,
হ্যাঁ মা।
নোটস পড়ানো হয়ে গেছে?
কি?
সকালবেলায় নোটসগুলো পড়াচ্ছিলিস না, পড়িয়ে দিয়েছিস?
হ্যাঁ, ওগুলো তো আমি সকালেই জ্বালিয়ে দিয়েছি। মা, আমি ঠাকুমাকে ডেকে আনি, ঠিক আছে?
মা কোন নোটসের কথা বলছেন? দেখো সোনা, এভাবে কারোর ব্যাগ থেকে তাকে না বলে কোনো জিনিস বের করতে নেই, খারাপ স্বভাব। তুমি জানো ওই নোটগুলো আমার কাছে কত ইম্পর্টেন্ট ছিল?
কিন্তু আমি তো তোমার ব্যাগ থেকে কোনো নোটস বের করিনি, ওগুলো তো এমনিই পড়েছিল, তাই আমি ওগুলোতে ঠাম্মির জন্য উইশ লিখছিলাম।
কোথায় পড়েছিল?
কোমল পিসির রুমে।
নমস্কার মা ঠাকুরুন,
নমস্কার পুরোহিত মশাই।
আসুন, পুজোর সময় হয়ে গেছে।
ক্ষমা করবেন পুরোহিত মশাই, কিন্তু উনি আসলে তবেই তো পুজো শুরু হবে, তাই না?
উনি আমাকেই পাঠিয়েছেন পুজোর জন্য।
ক্ষমা করবেন পুরোহিত মশাই, আজ তো মায়ের জন্মদিন, আজকে বিশেষ পুজো হবে, আজ তো পুরোহিত মশাইকে আসতেই হবে। আপনি ভিতরে আসুন, আমি ওনার সাথে কথা বলছি। আসুন।
আরে শোনো, একটু এদিকে এসো তো তুমি।
হ্যাঁ হ্যাঁ, এখনই আসছি। কবিতা, পুরোহিত মশাইয়ের সাথে কথা বলো আর জিজ্ঞেস করবে কেন এলেন না, বলবে যে আসাটা খুব দরকার।
আচ্ছা, প্রণাম পুরোহিত মশাই।
সুখে থাকো।
আমি পোদ্দার পরিবার থেকে কবিতা কথা বলছি। আসলে মা জিজ্ঞাসা করছিলেন যে আপনি কেন আসলেন না।
কেন, আমি তো বলেছিলাম কোমল মাকে যে সন্ধে 7টার সময় আমি নিজে আসব। 12টার সময় আমার একটা অন্য কাজ আছে, কিন্তু আপনারা তো 12টার লগ্নটাই বেছে নিলেন।
7টার সময় নির্ঘণ্ট? আপনি দুটো নির্ঘণ্ট বলেছিলেন?
হ্যাঁ,
উনি বললেন তিথি নক্ষত্রের হিসেবে শুধু একটাই শুভ লগ্ন আছে, আজকে রবিবার, আর লগ্ন আছে ঠিক একদিন পরে, মানে কাল সোমবার।
আমি তো তোমার ব্যাগ থেকে কোনো নোটস বের করিনি, ওগুলো তো এমনিই পড়েছিল, তাই আমি ওগুলোতে ঠাম্মির জন্য উইশ লিখছিলাম।
কোথায় পড়েছিল?
কোমল পিসির রুমে।
কি হলো?
ওই
নমস্কার পুরোহিত মশাই, আমি জিজ্ঞেস করছিলাম যে আপনি এলেন না কেন?
আমি বলেছিলাম কোমল মাকে।
হ্যাঁ, নমস্কার। কোমল,
হ্যাঁ মা।
তুই মিথ্যে বলেছিস কেন যে পুজোর জন্য একটাই সময় আছে?
মা, ওই
7টার বদলে 12টার লগ্ন কেন বেছেছিস?
আসলে মা, আমিই বলেছিলাম কোমলকে।
যে 12টার সময় নির্ঘণ্ট বেছে নিতে। আমার ঠাকুমা বলতেন যে কোনো শুভ কাজ করার সময় সবসময় প্রথম নির্ঘণ্টই বাঁচতে। আমি আপনাকে বলতে ভুলে গেছি, সরি।
এই কথাটা তো তুইও বলতে পারতিস কোমল।
হয়তো কোমলের মনে হয়েছিল আপনি আমাকে বকবেন, আমি বলতে ভুলে গেছি আপনাকে।
বড়দের দেওয়া সংস্কার আর শিক্ষা থেকেই সংসার চলে। খুব খুশি হয়েছি এটা দেখে যে তোমার কলেজ ছিল, তবুও তুমি আগে বাড়ির কথাই ভেবেছ। পুরোহিত মশাইকে বলছি পুজো শুরু করে দিতে।
হ্যাঁ
প্লিজ কবিতা, এই ভালো মানুষের নাটকটা বন্ধ করো। আমি তোমার এই নাটক দেখতে দেখতে না বোর হয়ে যাচ্ছি।
কোমল, আমি করেছিটা কি?
তুমি তোমার স্মার্ট কথা দিয়ে আমার সাদাসিধে বাড়ির লোককে ভোলাতে পারবে, কিন্তু আমাকে নয়। কারণ আমি জানি তুমি দেখানোর জন্য করো। আমার মায়ের সামনে ইমপ্রেস করে আমাকে বাঁচিয়ে নিলে, কিন্তু এতে কিচ্ছু বদলে যাবে না কবিতা। আমি কখনো ভুলবো না যে আমার মা আমাকে মডেলিং এর পারমিশন দেয়নি, কিন্তু তুমি পড়াশোনার পারমিশন পেয়ে গেছো। কোনোদিনও ভুলবো না আমি। জানি না আমার বাড়ির লোককে ভুলিয়ে ভালিয়ে তুমি আরো কত কিছু করে নেবে।
কোমল, আমি জানি না তোমার মাথার মধ্যে কি ঘুরছে। কেন তুমি আমাকে কলেজ যাওয়া থেকে আটকাচ্ছিলে আর কেনই বা আমার নোটসগুলো লুকিয়েছিলে? কিন্তু আমি শুধু তোমাকে একটা কথাই বলছি যে এই পরিবার যতটা তোমার ততটা আমারও। আমি কখনোই কোনো খারাপ চাইব না, না তোমার আর না এই পরিবারের।
বন্ধ করো এই মিষ্টি মিষ্টি কথা বলা।
তুমি বন্ধ করো তোমার এই কথা কোমল। আজ ঠাকুমার জন্মদিন, আর আমি চাই না কোনো কারণে এখানকার পরিবেশ নষ্ট হোক। এটা না তোমার জন্য ভালো হবে, না এই পরিবারের জন্য। প্লিজ কোমল, তোমার কাছে রিকোয়েস্ট করছি আমি, যদি আমার প্রতি কোনো অভিযোগ থাকে তাহলে আমার ঘরে এসে আমার সাথে কথা বলো। এভাবে সকলের সামনে তুমি।
একদম ঠিক উত্তর দিয়েছ তুমি কোমল। দিন দিন খুব ভালো খেলোয়াড় হয়ে যাচ্ছ কিন্তু। আমি বলতে চাইছি যে এইভাবেই নিজের লক্ষ্যে স্থির থেকো। ওর কথায় কিন্তু তুমি একদম কান দেবে না। কয়েকদিন পরে, আজ নয়তো কাল, কবিতার আসল চেহারাটা পরিবারের সবার সামনে ঠিক চলে আসবে।
ওহো, বিয়ের শাড়িতে তোমায় দেখে তো আমি একেবারে কনফিউজড হয়ে গেছি। বুঝতে পারছি না যে ক্রমশ তোমার বয়সটা কি কমে যাচ্ছে না বেড়ে যাচ্ছে। আরে জন্মদিনের শুভ কামনা।
তবে আমাকে এত সুন্দর সাজানোর জন্য আমাদের বৌমা কবিতার হাত আছে। দিন রাত এক করে ফেলেছে আমার জন্য এই শাড়িটা তৈরি করতে। ও গেল কোথায়?
পোদ্দার পরিবার সকলকে স্বাগত জানায়। আজ আমাদের প্রিয় ঠাকুমার জন্মদিন উপলক্ষে আমাদের ছোটদের তরফ থেকে একটি বিশেষ উপহার। নমস্কার। পোদ্দার পরিবার সকলকে স্বাগত জানায়। আজ আমাদের প্রিয় ঠাকুমার জন্মদিন উপলক্ষে আমাদের ছোটদের তরফ থেকে একটি বিশেষ উপহার।
माना जनाब ने पुकारा नहीं, क्या मेरा साथ भी गवारा नहीं। मुफ्त में बन के चल दिए तन के, वल्ला जवाब तुम्हारा नहीं। यारों का चलन है गुलामी, देते हैं हसीनों को सलामी। गुस्सा न कीजिए, जाने भी दीजिए, बंदगी तो लीजिए साहब, माना जनाब ने पुकारा नहीं।
ঠাকুমা, ছোটবেলা থেকেই আমি আমার চোখ, আমার মুখ ঠাকুমার আঁচলেই মুছে এসেছি। যখনই আমি কোনো দুষ্টুমি করতাম, কোনো বদমাইশি করতাম, তখন ছুটে ঠাকুমার কোলে চলে যেতাম, আর ঠাকুমা নিজের আঁচলে আমাকে লুকিয়ে রাখত। এইভাবেই আমি আমার জীবনের 27 বছর কাটিয়ে দিয়েছি।
মা আমার কাছে বা পুরো পরিবারের কাছে সেই মানুষটা যার দেওয়া সংস্কারের গুণে আমরা সবাই একসাথে আছি আর সুরক্ষিত আছি। আজকে আমাদের সন্তানরা বড় হয়ে গেছে, কিন্তু তবুও যখনই আমাদের জীবনে কোনো সমস্যা আসে না, তখন আমি আমার মায়ের পায়ের সামনে গিয়ে বসে পড়ি। সব সমস্যা নিজে থেকেই ঠিক হয়ে যায়, সব কিছু। লোকজন বলে যে আমাদের পরিবার ভীষণ সম্পূর্ণ, নাম আছে, যশ আছে, টাকা আছে, কিন্তু সত্যি বলছি, আমাদের আসল সম্পত্তি আমাদের এই পরিবারই, যারা একত্রিত রয়েছে। তিন পুরুষ একসাথে একই ছাদের তলায় রয়েছি আমরা, আর তাও এখনকার সময়ে। আর এই সব কিছু মায়ের জন্যই সম্ভব হয়েছে। আমার মা সবাইকে একই সুতোয় বেঁধে রেখেছে। ব্যাপারটা হচ্ছে যে সম্পর্ক খুবই কোমল হয়, কখনো সমস্যা হলেও আমাদের বুঝতেও দেননি উনি, কখনো ভাঙতেও দেননি, আর না তো সেই সুতোয় গিট পড়তে দিয়েছে। কি ঠিক বলছি তো আমি?
আজ আপনারা সবাই এই পরিবারকে একসাথে দেখছেন, কারণ বড়দের আশীর্বাদ রয়েছে আমাদের উপর। সবাই বলে যে আমাদের চিন্তাধারা পুরনো, কিন্তু আমি বলবো এটাই আমাদের মূলধন। নতুন শাখা প্রশাখা যেদিকেই যাক না কেন, শিকড়ের সাথে যুক্ত থাকে বলেই বেড়ে ওঠে, বিকশিত হয়। আমি তো এটা নিয়ে গর্ব করি, সন্তানদের উপর গর্ব করি, বৌমাদেরকে নিয়ে গর্ব করি, যারা আজও এই পরিবারের শিকড়ের সাথে যুক্ত, এখানের নিয়মের সাথে যুক্ত, একসাথে আছে বলেই এত সুন্দর হয়ে আছে।
কিন্তু আমি এটা বুঝতে পারছি না, আপনাদের পরিবারে এটা কি করে হলো যেটা হচ্ছে। যাই বলুন আপনি, সব কিছুই আপনাদের থেকে শেখা উচিত, সেটা কোনো পুজো আর্চাই হোক বা অন্য কিছু, সব কিছুই খুব আনন্দ করে ধুমধাম করে হয়। আর সব থেকে বড় কথা, পরিবারের সবাই সব কিছু আনন্দ করে করে।
হ্যাঁ, আমি তো সবসময় নিজের মেয়েদের আপনাদের উদাহরণই দিই। লোক সময়ের সাথে সাথে নিজেদের সংস্কার ভুলে যাচ্ছে, কিন্তু এখানে এসে মনে হয় সবকিছু এক ছাদের তলায় সাজিয়ে গুছিয়ে রাখা।
কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না যে আপনাদের পরিবারে এসব কি করে ঘটতে পারে, যা হচ্ছে আর কি।
কি এমন হলো হঠাৎ?
শুনলাম ডাক্তারি পড়াচ্ছেন আপনাদের বৌমাকে।
সত্যি গোপালবাবু, আপনি কিন্তু দারুণ গান। নিজের এই গুণটাকে আপনি এতদিন লুকিয়ে রেখেছিলেন।
শুনলাম গোপালবাবু আপনি নাকি নিজের বৌমাকে ডাক্তারি পড়াচ্ছেন। এবার কি আপনি হসপিটাল বিজনেসেও জয়েন করবেন?
ভোজনালয় আর মশলা কিং তো উনি ছিলেনই, এবার হসপিটাল কিংও হয়ে যাবেন।
হ্যাঁ, কিন্তু তার জন্য বৌমাকে এগিয়ে দেওয়ার কি দরকার ছিল? আপনি জয়কেই পড়াতে পারতেন, লাইসেন্সও পেয়ে যেতেন।
আমার তো মনে হয় যে ভোজনালয় আর মশলার ব্যবসা ঠিকঠাক চলছে না, সেই জন্যই তো হসপিটাল খোলার কথা ভাবছেন। 20-30 লাখ টাকা দিয়ে অ্যাডমিশন করিয়ে দিয়েছেন নিশ্চয়ই। বৌমাকে ডক্টরি ডিগ্রি পাইয়ে দিয়ে হসপিটাল খুলে ফেলবেন।
হ্যাঁ, শুনেছি এই ব্যবসায় খুব লাভ হতে পারে। একবার যদি ডক্টর হয়ে যায় তারপরে সব উসুল করে নেবে।
কিন্তু এটা ঠিক নয়, এত বড় বাড়ির বউ বিয়ে হওয়ার পরেও কলেজ যাচ্ছে। দেখুন ভাই, এতে আমাদের বাড়ির বাচ্চারাও বিগড়ে যাবে, আর ওরাও এরকমই করতে চাইবে। তবে ওনাদের দেখে তো লোভী মনে হয় না, কি জানি কেন এরকম একটা সিদ্ধান্ত নিলেন।
আরে গুপ্তা বাবু, বলা আর করার মধ্যে অনেক পার্থক্য থাকে। বড় বড় কথা বললে সংস্কার এবং নীতি শেখা যায় না। যখন ঘরে লক্ষ্মী আসে না, তখন বড় বড় চিত্ত পাল্টে যায়।
<laughs>